রক্তক্ষরণ হচ্ছে। আজকে যেভাবে উনিশশো বাহান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত তেইশ বছর বাংলাদেশের জনগণ স্বাধিকার আন্দোলনের জন্য রক্ত দিয়েছিল। আমরা দেশ স্বাধীন করেছিলাম ভাইরা আমার, সেই চেতনা থেকে বলছি, আজকে প্যালেস্টাইন রাষ্ট্র, যে রাষ্ট্র মুসলমানদের জন্য আবেগের সঙ্গে, মুসলিম রাষ্ট্রের অনুভূতির সঙ্গে, মুসলিম রাষ্ট্রের মর্যাদার সঙ্গে, মুসলিম রাষ্ট্রের ধর্মীয় মূল্যবোধের সঙ্গে জড়িত, সেই প্যালেস্টাইনের গাজা শহরকে সেই ইসরায়েলি হত্যাযজ্ঞ বাহিনী আজকে মিসমার করে দিচ্ছে। ভাইরা আমার, আমরা সবাই জানি আমাদের দ্বিতীয় পবিত্র স্থান বায়তুল মোকাদ্দাস, যেটা পবিত্র কাবা শরীফের আগে যেটা আমাদের কাবা ছিল, যেটা আমাদের কেবলা ছিল, সেই বায়তুল মোকাদ্দাস আজকে গাজা বাহিনী, গাজা শহরে ইসরায়েলি বাহিনীর দখলে। আমার মুসলমান আমার মুসলমান ভাইরা সেখানে নামাজ আদায় করতে পারেন না। কি অপরাধ আমাদের? অপরাধ আমাদের একটাই ভাইরা আমার, আমরা মুসলমান। আজকে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, শিশু বাচ্চাকে হত্যা করা হচ্ছে ভাইরা আমার, আমার মাদেরকে হত্যা করা হচ্ছে, আমার বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। আজকে কোথায় বিশ্বের মানবতা শক্তি? আজকে কেন জাতিসংঘ, মানবাধিকার সংগঠন যারা কোথায় কোথায় মানবাধিকার কথা বললে বলেন, কোন ধর্মীয় শক্তির বিরুদ্ধে, কোন সংখ্যালঘুর বিরুদ্ধে যদি একটু ঘটনা ঘটে, সারা বিশ্বের মানবাধিকার সংগঠন, ওই ইউরোপের দালালরা, ওই আমেরিকার দালালরা সোচ্চার হয়ে যান, বাজনা শুরু করে দেন। আজকে হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে, আজকে হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে। আজকে কোনো মানবাধিকার সংগঠন তার প্রতিবাদ জানাচ্ছে না ভাইরা আমার। জাতিসংঘ আজকে এই সভা থেকে, আজকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের পক্ষ থেকে, সাধারণ ছাত্র ছাত্র জনতার পক্ষ থেকে আজকে স্পষ্টভাবে জাতিসংঘ, যাকে আমরা বিশ্বের অভিভাবক সংগঠন মনে করি, আজকে দাবি জানাচ্ছি ইসরায়েলকে বিশ্বের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসরায়েল রাষ্ট্র বিশ্বের মধ্যে নিষিদ্ধ রাষ্ট্র হিসাবে ঘোষণা চাই আমরা। আজকে সৈয়দপুরগতভাবে বাংলাদেশের জনগণকে আজকে উদ্যতভাবে আহ্বান জানাই ভাইরা আমার, ইসরায়েলের জনসংখ্যা কত জানেন? আশি লক্ষ।
ইহুদি রাষ্ট্র মুসলমানের কট্টর দুশ্মন, তারা সব কিছু সহ্য করে, মুসলমানদেরকে তারা, ইসলামকে তারা সহ্য করে না। আর আর সারা বিশ্বে মুসলমানের সংখ্যা কত জানেন ভাই? এক একশো আশি কোটি, প্রায় দুইশো কোটি মুসলমান। আজকে সারা বিশ্বের মধ্যে দুইশো কোটি মুসলমান। আজকে লজ্জা হয় আমাদের জন্য, লজ্জা আমাদের জন্য। হাজার হাজার মাইল দূরে আজকে আমরা ছাত্র জনতা এখানে অবস্থান করছি। আমি বিশ্বাস করি আমার বাংলাদেশের জনগণের মধ্যে যে ধর্মীয় চেতনা আছে, আমার বাংলাদেশের জনগণের মধ্যে যে স্পিরিট আছে, ইসরায়েলের পাশে যদি বাংলাদেশ রাষ্ট্র হতো, সমস্ত ছাত্র জনতা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিত, যুদ্ধ করত তারা। কিন্তু আমরা অসহায়, আমাদের নীরব কান্না, আমরা এখান থেকে কিছু করতে পারি না, যেতে পারি না, আমার প্যালেস্টাইন জনগণের পক্ষে আমরা দাঁড়াতে পারি না। একটি আবেদন জানাবো আজকে আমরা, আমরা সৈয়দপুরগতভাবে একটি আবেদন জানাবো, ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। লিভার কোম্পানি, ইউনিলিভার কোম্পানির কোনো জিনিস আমরা ব্যবহার করব না ভাইরা আমার। ফিলিপসের কোনো জিনিস আমরা ব্যবহার করব না ভাইরা আমার। বাটা জুতা স্যান্ডেলকে ছুঁড়ে মারবো আমরা। পেপসি কোকো কোলা বর্জন করব আমরা। তারা আমাদের বিরুদ্ধে লেগেছে, আমরা তাদের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ শুরু করলাম। ও ইসরায়েল, তোমার কত টাকা হয়েছে? আমেরিকার বুকে বসে আজকে তুমি মুসলমানের উপর নির্যাতন করো। কোন অত্যাচারী, কোন নিষ্পেষণকারী পৃথিবীর ইতিহাসে টিকে থাকতে পারেনি ভাইরা আমার। বন্দুকের নলে বহু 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 স্বৈরাচার বিদায় নিয়েছে, তার উৎকৃষ্ট প্রমাণ স্বৈরাচারী শেখ হাসিনা। সেও মনে করেছিল বন্দুক দিয়ে হত্যা করে, আমার ছাত্র জনতাকে হত্যা করে আমি দেশ পরিচালনা করব, টিকে থাকতে পারে নাই। ইসরায়েল, তুমি আমার শিশুকে, তুমি আমার বোনকে, তুমি আমার মাকে হত্যা করে ইসরায়েল রাষ্ট্র তুমি টিকে থাকতে পারবা না। আল্লাহর আবাবিল পাখি তোমাদেরকে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। সেই জাগ্রত জনতা আজকে সৃষ্টি হয়েছে ভাইরা আমার। তাই সৈয়দপুরগতভাবে আমরা ইসরায়েলের বিরুদ্ধে ধিক্কার জানাই, প্যালেস্টাইন জনগণের সঙ্গে আমরা সংহতি প্রকাশ করি। জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী আজকে রাজপথে নেমে এসেছে। আমরা সৈয়দপুরগতভাবে বিএনপির পক্ষে এই সূর্য সেনাদেরকে অভিনন্দন জানাই।
স্যালুট জানাই। ফিলিস্তিনের পক্ষে আমরা আসি, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আমরা আসি, আমার পবিত্র স্থান বায়তুল মুকাদ্দাসের পক্ষে আমরা আসি, আমরা ফিলিস্তিন জনগণের পক্ষে আসি। এটার জন্য যা করণীয় আছে আমরা করব ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব, কোনো ইসরায়েলি পণ্য, কোনো ইহুদির পণ্য আমরা ব্যবহার করব না। সৈয়দপুরবাসীকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মান আজকের এই মানববন্ধন এবং এই প্রতিবাদ মিছিলের সঙ্গে সৈয়দপুরবাসী সহ আমরা বিএনপিগতভাবে আমরা সংহতি প্রকাশ করছি। গতকালকে হাজার হাজার জনতার মিছিল হয়েছে। এই জনতার মিছিল, এই জনতার স্রোত সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
কর্মসূচি শেষে এই এক জায়গায় জমায়েত হয়ে আমরা শহর প্রদক্ষিণ করব, বিক্ষোভ মিছিল করব। এখন বিক্ষোভ সমাবেশ শেষে আমরা বিক্ষোভ মিছিল করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বিক্ষোভ মিছিল থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি আজকে বলতে চাই, সারা বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে এই ফিলিস্তিনকে মুক্ত করতে। এই বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে, আপনারা শুধু সুযোগ করে দিন। সারা বাংলায় ছাত্র জনতা এই ফিলিস্তিনকে মুক্ত করতে যথেষ্ট। আপনার পথ খুলে দিন, আমরা এই ছাত্র জনতায় এই ফিলিস্তিনকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। এই ইসরায়েলকে ধ্বংস করতে সারা বাংলাদেশের তৌহিদি জনতাই যথেষ্ট। আমাদেরকে শুধু সেই সুযোগটুকু করে দিন, আমরা সকলে প্রস্তুত রয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমরা যদি ইসরায়েলি পণ্য বয়কট করতে না পারি তাহলে অন্য কাউকে দোষ দিয়ে কী লাভ? বাংলাদেশে অনেক ইসরায়েলি পণ্য রয়েছে, সমস্ত ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। এবং এই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, ইসরায়েলি পণ্য সরকারিভাবে নিষিদ্ধ করা হোক, ইসরায়েলি পণ্য সরকারিভাবে নিষিদ্ধ করা হোক, তাহলেই আমরা কেউ আর ভেলকিবাজিতে পরে ইসরায়েলি পণ্য আর ব্যবহার করব না। আমরা অনেকেই আছি তারা জানি না আমরা কোন ইসরায়েলি পণ্যটা ব্যবহার করছি, তারা নামে বেনামে অনেকভাবে আমাদেরকে ধোকা দিচ্ছে, আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে, বিক্ষোভ সমাবেশ থেকে আমি বলতে চাই, এই ইসরায়েলি পণ্য চিহ্নিত করুন এবং সরকার সরকারিভাবে ব্যবস্থা গ্রহণ করে ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করুক, অথবা যারা বেচা বেচা কেনা করবে তাদের বিরুদ্ধে দণ্ডনীয় অপরাধ করা হোক। এই এই যারা বেচা কেনা করবে ইসরায়েলি পণ্য তাদের বিরুদ্ধে শাস্তিযোগ্য শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি আজকে বেশি কথা বলবো না। আজকের আজকে যারা উপস্থিত হয়েছেন, সৈয়দপুর সরকারি কলেজ, কামারপুকুর ডিগ্রি কলেজ এবং হাজারিহাট স্কুল অ্যান্ড কলেজ সহ যারা কলেজ সময় উপস্থিত হয়েছেন, আমার জেলা নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই আজকের মিছিল শহর প্রদক্ষিণ করে আমরা এইখানেই শেষ করে ফেলবো। আর এই মিছিল শুরু করার জন্য এবং এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।